অকটেন এখন হচ্ছে প্রতি লিটার একশো বাইশ টাকা করে, আর পেট্রোল হচ্ছে একশো আঠারো টাকা করে। আর আমাদের সবার মধ্যে একটা মিথ আছে যে পেট্রোল পাম্প থেকে যখন পেট্রোল নেওয়া হয় তখন মনে হয় যে তেলটা দেয় সেই তেলের ওনার হাতের কারসাজির উপরে তেলের পয়েন্ট কম বেশি হয়। এটা আমিও বিশ্বাস করতাম। পরবর্তীতে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে তার হাতে কোনো কারসাজি নেই, কারসাজি যদি কোনো কিছু থাকে সেটা আগেই সাইজ করা থাকে। ওই যে ওর বাইক স্টার্টই হচ্ছে না। ভাই ফুল ট্যাঙ্ক করে দেন। আজকে দেখা যাবে যে ফুল ট্যাঙ্কিতে অ্যাকচুয়ালি কত লিটার তেল ধরে। আমি এক লিটার তেল নিয়ে আসছিলাম, I mean half লিটারের মতো এখনও থাকার কথা। এরপর দেখি ক লিটার তেল ঢুকে, তারপরে হিসাব নিকাশ ক্যালকুলেশন করব। একদম সমান সমান দেন, বেশি দেন না, হয়েছে এর মধ্যে থাক। মোট তেরো দশমিক দুই আট লিটার তেল ঢুকছে ষোলোশো বিশ টাকার।